আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আজকে ছয়ানি পশ্চিমপাড়া যুব সমাজে ক্রিকেট খেলার আয়োজন করছে। এখানে আমাদের গ্রামের ছয়ানি পশ্চিমপাড়ার যুবক পোলাপাইন সবাই ছয়ানি মধ্যপাড়া ক্রিকেট খেলার আয়োজন করছে। একটি বিশাল ক্রিকেট খেলার প্রাইজ আছে, প্রাইজ দিয়ে খেলবে। এটা বলে শর্ট পিচ নাকি? না না শর্ট পিচ। এ কয় ওভারের খেলা রে? হ্যাঁ, কেডা কেডা তোরা?
ক্যামেরা ইয়া ড্রোন কও।
ওই তিনে তোরা কেমন খেলা গো? বেশ তেরো ওয়ান বেশ খেলা নাকি? ক্রিজে আছে আমাদের বাবু সাহেব, আমাদের গেসুদ্দি মিয়ার ছেলে। এরা এই যে ক্রিজ সাজাইতেছে, কিছুক্ষণের মধ্যে খেলা আরম্ভ হয়ে যাবে। আছে ছয়ানি পশ্চিমপাড়া যুব সমাজে এই এটা কি সব গেলা আছে নাকি? আর এটা কি দে ক্যাপ্টেন হ্যাঁ নাকি? না অধিনায়কের? হ্যাঁ আম্পায়ার। তা আমাকে ডিকো। এখান থেকে বল করার জন্য প্রস্তুতি নিচ্ছে শরীফ। এখানে এরা খেলার সব সিস্টেমটি বুঝতেছে কিভাবে হইতেছে খেলার। এখানে খেলার জন্য ক্রিকেট খেলা হবে। আর আম্পায়ার হইলো আমাদের ছোট ভাই
লতা।
লতা। এখন তো
এটা কইব
হবে।
মোসাদ্দেম কাটা কইব।
হ্যাঁ, প্রতি পাঁচটা বল বাবু করতেছে।
হবে
শুরু করছেন
না, এটা অফ রাখতে খেলা এখন করবে বল গিসুদ্দি। গিসুদ্দি মেয়ে বল করতেছে। তাম্বির ব্যাটিং, বল গিসুদ্দি মিয়া।
এক সেকেন্ড, চার গুণ বেড়ে বোধ
এক চার কোথায় চার, দুই ওভারে চার রান। তাম্বির এখন বল করবে গিসু এ শুক্কুর আলী মিয়া। শুক্কুর আলী
শুক্রালি।
শুক্কুর আলী এখন বল করার জন্য প্রস্তুত।
অফে খেলা দে অফে
ডট।
মাথা খারাপ বাইরে খাতা নিতে পারবো ওয়ান না।
তাম্বির ব্যাটিং ওভার শেষ। বাবু তাম্বির খেলা কোন চার ওভার রানিং, তাম্বিরের চার রান। বাবু পাঁচ ওভার রানিং, এখন বল করবে শুক্কুর আলী মিয়া। ফিল্ডিং এ আছে তাম্বির, দেখা যাক কি করতে পারে তাম্বির। শুক্কুর আলী এখন ক্রিজে আছে তাম্বির, আউট। মগে দিয়া গেসুদ্দি মিয়া এখন বল করবে। তা তাম্বির ক্রিজে আছে তাম্বির। গেসুদ্দি মিয়া সে বলে দিয়েছে কিভাবে করতে হবে তাম্বির রে।
হ্যাঁ নরি আমি।
গেসুদ্দি ভালো একটি ফিল্ডিং।
তোর কাকারে কি পাইছো?
গিয়াসুদ্দিন মিয়া একটি উইকেট পালাই দিছে এখন। তাম্বির আউট। এখন ক্রিজে আসছে মামুন, বল করতে প্রস্তুত গিয়াসুদ্দিন মিয়া। খেলার ফলাফল চার রান, চার রান। বল করবে অন্তর, ব্যাটিং ক্রিজে আছে মামুন, অন্তর অন্তর বোলিং এ আছে অন্তর, অন্তর মামুন, অন্তর মামুন ক্রিজে আছে মামুন, এখন বল করতেছে অন্তর। খেলার ফলাফল ছয় ওভার শেষে সাত ওভার রানিং। প্রস্তুত বাবু, এখানে ব্যাটিং এ ক্রিজে আছে মামুন আল মামুন। খেলার ফলাফল ছয় ওভার শেষ, সাত ওভার রানিং, রান চার রান। বাবু হুম বাবু ব্যাটিং এ আছে মামুন আল মামুন। আর এখানে আছে অনেক দর্শক এখানে খেলা দেখার জন্য আসছে, দূর দূরান্ত থেকে আসছে আজকের খেলা ক্রিকেট খেলা। ছয়ানি পশ্চিমপাড়া যুব সমাজে উদ্যোগে এক বিশাল ক্রিকেট খেলার আয়োজন করছে বিকালবেলা। বল করার জন্য অন্তর, অন্তর ফিল্ডিং এ ব্যাটিং এ আছে মামুন।
খেলতে পারবি না? হ্যাঁ।
আবার খেলা শেষ রানিং, এখন দশ ওভারের রানিং। আর অন্তরা এখানে ব্যাটিং এ মামুন, মামুন আল মামুন। আমাস সাবাস, ফিল্ডিং করা গিয়াসুদ্দিন মিয়া। আচরের আজান পড়ছে।
ওটাই দেবো, সামনে দাদা, সামনে দাদা লে যাবো।
ভালো ফিল্ডিং হইতেছে, কড়া ফিল্ডিং হইতেছে এখন খেলায়। শুক্কুর আলী, দেখা যাক শুক্কুর আলী কি করতে পারে। আর ক্রিজে আছে আল মামুন ব্যাটিংয়ে, এখন মামুন ব্যাটিং করার জন্য প্রস্তুত। শুক্কুর আলী মামুন আউট হয়ে গেছে। শুক্কুর আলী একটি উইকেট পেয়ে গেছে।
রে
শুক্কুর আলী সৌরভ বল করবে শুক্কুর আলী।
ছোটা কি
পর পর দুই উইকেট, দুই উইকেট আউট, দুইটি উইকেট পেয়ে গেছে পরপর দুটি বলে উইকেট,
হ্যাঁ মাথার হ্যাঁ
দুইটি উইকেট। এখন আছে আমানুল্লাহ। এখন শুক্কুর আলী বল করবে ব্যাটিং করার জন্য আমানুল্লাহ।
আরে তুমি দাঁড়াও, দাঁড়ায় থাকো। আমার চাইনি
শুক্কুর আলী আরেকটি উইকেট পাইলে ম্যান অফ the match হবে।
যে বাড়ি দেয়
শুক্কুর আলী বোলিং এ ভালো হইতেছে। শুক্কুর আলী আলী তিন উইকেট পেয়ে গেছে।
ইয়ো দুইটা নি, দুইটা নি
সর পাতি
এই যে
গেসুদ্দি আর বল করার জন্য প্রস্তুত মাঠে শরীফ। শরীফে এখন ক্রিজে আসছে আর বল করার জন্য গেসুদ্দি।
ইয়ে লাস্ট ওভার
আউট! মাশাআল্লাহ মাশাআল্লাহ। গেসুদ্দি এখন একটি উইকেট পেয়ে গেছে। এখন ক্রিজে আসছে মুসা।
মুসা কারিমুল্লাহ আর হইতো না,
মুসা চার তো বুধা মাত্র একটা না দুইটা।
দুইটা আট হইবি।
হ্যাঁ, মুসা এখন একটি বল, দেখা যাক কি করতে পারে গেসুদ্দি মুসা। হ্যাঁ, এখানে
কি সুন্দর গেম শট, ঠিক আছে, তিনটা শট তিনটা ওভার খেলা দিছিল।
হ্যাঁ তিনটাই হ্যাঁ তো না দলে যাও আসলো। শেষ খেলার ফলাফল রান কত?
দুই সাইড
দুই চার, তিন চার হইলে খেলা দেখা যাক কি করতে পারে, কোন দল জিততে পারে। শুধু দুটি চার মারা হয়েছে। বারো ওভারের খেলা ফলাফল শেষ, উইকেট গেছে চারটি। খেলা শুরু হয়ে গেছে, এখন বল করবে মামুন, আর এখানে ফিল্ড ইয়া ব্যাটে আছে গিসুদ্দি। এখন বল করার জন্য প্রস্তুত মামুন, আল মামুন, আর এখানে ব্যাটে আছে গেসুদ্দি। দেখা যাক গেসুদ্দি মিয়া কি করতে পারে। দ্বিতীয় রাউন্ডের খেলা। না একটু দৌড়লে ভালো হইব নাসিরের। মামুন বল
ওয়াই সুন্দর সুন্দর।
দুইটা হয়েছে,
সামনে বলা, সামনে বলা, বাইরে নেই।
তিনটা।
নু বলা ছয় বলা আউট তার বাড়ি দিয়ে লাগবে। সুন্দর শট।
বোলিং ওয়াইড, মামুন যদি ওয়াইড দিয়ে বলে লাইতেছে,
আরেকটা দেখে
মামুন বলে হ্যাঁ
মুম্বাই আর দিল্লি খেলা যাচ্ছে। আউটে দিলে হইলে
দুই চার হয়ে গেছে, আর একটি চার হইলে খেলা
হয়েছে না? ছেড়ে দাও, ছেড়ে দাও। আরে দাও, আর কি
আউট। বল করার জন্য তাম্বির, আর ব্যাটিং আছে বাবু। বাবু
হোয়াট দে দে বাইক না গাছ মশলা কি হয়ে যাবো গা।
খেলা শেষ। হ্যাঁ
তারপর আর কত
দল ফাইনাল হয়ে গেল, জিতে গেল। এখন বাবু মিয়া দলের প্রাইজ। নাসির মিয়া, নাসির মিয়া তুই তো ফিল্ডিংও কিন্তু করতে না। এদিকে এই যে প্রাইজ,
আমার ফিল্ডিং নেই।
এখানে খেলার ফলাফল শেষ। প্রাইজ কো, প্রাইজ কো, প্রাইজ লও।
ঘুরা বললা দিয়ে আইয়া।
হ্যাঁ
ট্রাক লয় না কেন লই লয়ে গে
এই যে হ্যাঁ
আমার মোবাইলটা দে লো। আমার
চলবে। হ্যাঁ
না বাড়ি দি ক্যামেরার অভাব নাই, কতগুলো ক্যামেরা, কোনটা নিয়ে কোনটা ছবি তুলে, কেউ ভিডিও করে, কেউ কি করে বুঝলাম না।
হুম
হইছে নি? ওকে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হয়েছে হয়েছে। এদিক চা, এদিক মারুফ।
এ ঘুরে হেলা না তুমি
এ
গেতে গেতে কত কত
করে প্রাইজ এখন বিতরণের কাজ চলতেছে।
মানে এমনি আসলে
কিচ্ছে লাইছি একবারে, ও একবারে কিচ্ছে লাইছি এডি ভাব
কি চালাইছ? এমনি ছবি উড়ানতে আর কি, এমনি বাগান বাগান না। আহা রমজান রমজান এ নাই না, এটা চলতো না, এটা চলতো না।
বড় ভাই
ধরে লই
হুম
কিচ্ছে লাগবে সব তুললে
আম্পায়ার তো
হচ্ছে
আরে আম্বারে কো, আম্বারে তো বিচার বাজে, আম্বারে এদিক যা বড়া। এ আম্বারে আম্বারের পুরস্কারে দিল।
কিচ্ছে লাও।
আমারটা আমার এত চিন্তা করো না, তোমরা যদি জানে তিনশো আশি টাকা দাম মোবাইলটা করে।
হ্যাঁ।